প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষক মামলায় রায় দিল ডিভিশন বেঞ্চ। তারা বলছে চাকরি বহাল থাকবে, মানবিক দিক তারা বিচার বিবেচনা করেছে। এদিকে সিপিআইএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছে এই মানবিক দিক দেখা হলো, সামনের দিনে এতে আরো দুর্নীতিরা দুর্নীতিবাজরা সুযোগ পেয়ে যাবে। এবার মানবিক দিক দেখা হলো, কিন্তু এখানে কখনোই বলা হয়নি যে দুর্নীতি হয়নি। বিচার ব্যবস্থা এই যে মানবিক দিক দেখানো হচ্ছে, মানবিক দিক দেখা হচ্ছে, এই মানবিক দিকগুলো কি সব ক্ষেত্রে সবাই পাবে? একটা গরিব মানুষ সামান্য কিছু চুরি করে জেলে যায়, এই সমস্ত শিক্ষকেরাই আবার মানবিক দিক কিন্তু দেখবে না। তাদের বাড়িতে যারা কাজ করে তারা যদি সামান্য একটা কিছু চুরি করে তাদের কিন্তু কঠোরতম কঠোরতম শাস্তি দেয় এই শিক্ষকেরাই। তাই মানবিক দিক এদের জন্য দেখা হলেও এরা কিন্তু মানবিক দিক দেখে না। আরেকটি কথা, যদি নিয়োগ মামলায় দুর্নীতি হয়ে থাকে আর তাতে যদি এইভাবে মানবিক দিক দেখা হয় তাহলে চোরেদেরই কিন্তু জয় হয়।